daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
নমস্কার বন্ধুরা, আমি daliya mukherjee, daliya reiki ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি খুবই গুরুত্বপূর্ণ। এখন বাচ্চারা পড়াশোনায় মন দিতে চায় না, অথবা যে বাচ্চা পড়ে হয়তো মনে রাখতে পারছে না, বা একটু পরে পরেই তাদের অন্য চিন্তা চলে আসছে, সেই চিন্তাগুলো তারা চেষ্টা করেও কিছুতেই এড়াতে পারছে না, এরকম হয়। বন্ধুরা, আর একটা হয় যেটা বাচ্চারা পড়ছে ঠিক কথাই, মনেও রাখছে, কিন্তু লেখার সময় সেটা ভুল করে ফেলছে, কিছুতেই লেখার সময় আর ঠিকঠাকভাবে মনে করতে পারছে না। এরকম অবস্থা হলে বন্ধুরা আপনারা একটা কাজ করতে পারেন, আর্কেঞ্জেল ইউরিয়েল এনাকে ডাকতে পারেন। আর্কেঞ্জেল ইউরিয়েলকে সরস্বতীর রূপ দেওয়া যেতে পারে। আর্কেঞ্জেল ইউরিয়েল হচ্ছে সরস্বতীর আরেকটি বিকল্প বলা যায়। আর্কেঞ্জেল ইউরিয়েল আমাদের সবসময় আমাদের বার্তালাপ, আমাদের মানসিকতা এগুলোকে প্রোটেক্ট করেন, হেল্প করেন। বাচ্চাদের মধ্যে যদি এইরকম প্রবলেম অ্যারাইজ করে যে তাদের পড়ায় মন আছে কিন্তু মনে রাখতে পারছে না, অথবা কোনো বাচ্চা পড়ছেই না, পড়তে বসছে কিন্তু সেই সময় অন্য চিন্তা করছে বা খেলা করছে বা মোবাইল নিয়ে ভিডিও গেম খেলছে, এগুলো তো হামেশাই এখন দেখা যাচ্ছে। এরকম অবস্থার জন্য আমরা ডাকবো আর্কেঞ্জেল ইউরিয়েলকে। এই আর্কেঞ্জেল ইউরিয়েলের রং হচ্ছে হলুদ। আমি আপনাদের আর্কেঞ্জেল ইউরিয়েলের একটা ছবি দিয়ে দিচ্ছি, আপনারা কিছুটা আইডিয়া করতে পারবেন। মোটামুটি এর রং হচ্ছে পিত বর্ণ, মানে হলদে টাইপের। এখন কি করবেন আপনারা, যেরকম বাড়িতে শুদ্ধাচারে পুজো করেন সেইভাবে শুদ্ধাচারে আপনারা বসবেন, একটা তুলসী পাতা নেবেন আর চন্দন ধূপ, চন্দন সেন্ট, ধূপ ধুনো, মোমবাতি, যেরকম আমরা পুজো করি সেই পরিবেশটাকে খুব সুন্দর করে সাজিয়ে নেবেন। আপনারা আর্কেঞ্জেল ইউরিয়েলের কাছে প্রার্থনা জানাতে পারেন। এই প্রার্থনাটা নানান রকম হয়, মনে মনে হয়, আবার চিঠি লিখেও আর্কেঞ্জেলকে বলা যেতে পারে। একটা ছোট কাগজের টুকরো নেবেন, পরিষ্কার কাগজ, সেই কাগজে আপনারা লিখবেন, আর্কেঞ্জেলের কাছে লিখবেন, আমার বাচ্চা এই পড়াশোনা করছে কিন্তু মনে রাখতে পারছে না, বাচ্চা পড়ছে না, বাচ্চা সবসময় খেলছে, এইরকম যা প্রবলেম আছে, যার যেটা প্রবলেম আছে সে সেটাই ওই কাগজে লিখবেন। লিখে ওখানেও লিখবেন, please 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 archangel Uriel, আপনি আসুন, আপনাকে আমার খুব প্রয়োজন, আপনি আমাকে সাহায্য করুন, আমার বাচ্চার অমুক নাম, ও এই কাজগুলো করছে, ওর পড়ায় মন থাকছে না, পড়ছে না, বা মনে রাখতে পারছে না, বা ভুলে যাচ্ছে, যেটা সমস্যা, বা কোনো কাজ, অথবা বড়রা কোনো কাজ বাড়িতে একরকমভাবে প্রিপারেশন নিয়ে যাচ্ছে, কিন্তু সেই জায়গায় গিয়ে সেই উপযুক্ত কথাগুলি বলতে পারছে না বা উপযুক্ত অ্যাক্টিভিটিসটা দেখাতে পারছে না, এরকমও হয়। সেই কারণে বড়দের জন্য এটা প্রযোজ্য, আবার বাচ্চাদের জন্য করা যায়। আপনারা খুব শুদ্ধাচারে যেরকম বাড়িতে পুজো করেন সেই রকম স্নান টান সেরে শুদ্ধাচারে, অথবা স্নান যারা না করবে জামা কাপড় ছেড়ে পরিষ্কারভাবে যেন ভিতর থেকে একটা ফিলিংসটা ভালো আসে। আমরা এগুলো যে পরিষ্কার পরিচ্ছন্ন হই, এটা একটাই কারণ হচ্ছে ভেতর থেকে আমাদের ফিলিংসটা ভালো আসে। যেরকম ঠাকুরের পুজো দিই, ধূপকাঠি জ্বালবো, মোমবাতি জ্বালবো। আর একটা কি করবেন, ওই চিঠিটা, যে চিঠিটা লিখলেন আর্কাঞ্জেল ইউরিয়েলকে, সেই চিঠিটা একটা কোনো একটা জিনিসের উপর রাখবেন, ছোট রিকাবি হয় বা ছোট থালা, ঠাকুরের থালা থাকে, সেইটা থালার উপরে রাখবেন চিঠিটা। চিঠির ওপরে একটা তুলসী পাতা রাখবেন, একদম তাজা টাটকা তুলসী পাতা ওর ওপরে রাখবেন। তার ওপরে আপনি কোনো একটা হলুদ জিনিস, যাদের টাইগার I crystal আছে তারা ওই ক্রিস্টালটা ব্যবহার করতে পারেন, কিন্তু সবার কাছে নেই, আমার কাছেও নেই, আমি আপনাদের দেখাতে পাচ্ছি না। আপনারা হলুদ কোন একটা জিনিস, প্রতীক রূপ যেটা আর্কাঞ্জেল ইউরিয়েলের, ওইটাই মনে করবেন আর্কাঞ্জেল ইউরিয়েল। যেরকম আমরা মাটির জিনিস ঠাকুরের মতো আকার গড়ে আমরা পুজো করি, ঠাকুর মনে করি, তেমনি আপনারা হলুদ কোন একটা জিনিস ওটাকেই মনে করবেন আর্কাঞ্জেল ইউরিয়েল, ওইটা ওই তুলসী পাতার উপরে রাখবেন। চন্দন ধূপ জ্বালবেন, চন্দন সেন্ট ব্যবহার করবেন, পরিবেশটা খুব সুন্দর মনোরম করে তুলবেন। এবার আপনি আর্কাঞ্জেল ইউরিয়েলকে আবার ডাকুন, ভালোভাবে প্রার্থনা করুন, একদম মন থেকে, দিল থেকে প্রার্থনা করুন, please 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 archangel Uriel, আপনি আমাকে সাহায্য করুন, এই সময় আপনাকে আমার খুব দরকার, আপনি আসুন, প্লিজ প্লিজ প্লিজ, আমার বাচ্চার এরকম হচ্ছে, বা বাড়িতে বড়রা কেউ থাকলে তার এরকম হচ্ছে, চাকরির জায়গায় গিয়ে ঠিকমতো ইন্টারভিউ দিতে পারছে না, বা ফিরে আসছে সব ইন্টারভিউ দিচ্ছে কিন্তু হচ্ছে না, এগুলোও বলতে পারেন। প্লিজ আর্কাঞ্জেল ইউরিয়েল, আপনি আমাকে সাহায্য করুন। ওই ক্যান্ডিডেট নিজেও করতে পারেন, আর যদি উনি না করেন তাহলে বাড়ির যে কোনো মানুষ করতে পারেন। যে কোনো আর্কাঞ্জেলই ভীষণ কথা শোনে, ভীষণ কথা শোনে। ওনাদের একটু ভালোভাবে ডাকলে, শ্রদ্ধার সঙ্গে ডাকলে ওনারা ঠিক সাড়া দেন। তাহলে আপনারা এই কাজটি করতে পারেন। প্রত্যেক দিন কিন্তু টাটকা তুলসী পাতা আনবেন, প্রত্যেক দিনই এই কাজটি করবেন। কিছুক্ষণ সময়ের জন্য, 10-15 মিনিট সময়ের জন্য এই কাজটি করবেন, এই প্রার্থনাটি করবেন। অন্তত 21টা দিন পর পর করুন, তারপরে না হলে আরও করে যাবেন, এ কোনো লিমিট নেই। কিন্তু খুব ভালো মন থেকে যদি ডাকা যায় তাহলে তাড়াতাড়ি আমার মনে হয় কাজটি হবে। আর্কাঞ্জেলের নাম্বার হচ্ছে 4। এই ফোন নাম্বারটা ওই চিঠিতেও লিখবেন, ফোন নাম্বারটা একটা কাগজে লিখে আর্কেঞ্জেল ইউরিয়েল নাম্বার 4, এইরকম একটা কাগজে লিখে সেইটি আপনি আপনার নিজের কাছে রাখুন, পার্সে রাখুন, বালিশের তলায় রাখুন, জলের বোতলে রাখুন, যেখানে আপনার ইচ্ছা আপনি রাখুন, শ্রদ্ধার সঙ্গে রাখুন আর চ্যান্ট করুন, অনর্গল চ্যান্ট করতে থাকুন। আর্কেঞ্জেল ইউরিয়েল নাম্বার 4 এটা করে যাবেন। কবে আমার রেজাল্ট হবে এটা আশা করবেন না, একদম মন থেকে বিশ্বাস করে করে যান। আর্কেঞ্জেলরা রেজাল্ট দেয় না এরকম খুব কম হয়, রেজাল্ট তো একটা পাবেনই, কিন্তু একদম দিল থেকে আপনাকে পেয়ারটা করতে হবে। পেয়ার ভীষণ ইম্পর্টেন্ট। আর্কেঞ্জেল ইউরিয়েল আর কিছু চায় না, ওনারা শুধু পেয়ারটাই পছন্দ করেন। আমাদের যেমন কেউ কোনো আমাদের দিয়ে কাজ করিয়ে নিলে আমাদের যদি উপযুক্ত সম্মান না জানায়, আমাদের যেমন ভেতরে একটুখানি লাগে, মনে লাগে, এই অ্যাঞ্জেলদের ক্ষেত্রেও তেমনই ব্যাপার। শ্রদ্ধার সঙ্গে ডাকবেন এবং শ্রদ্ধার সঙ্গেই তাকে বলবেন, আমি জানি, আমি বিশ্বাস করি, মন থেকে বিশ্বাস করি এই উপকারটা আপনি করবেন। এই কথাটাও তাকে জানাবেন, প্রতিদিন জানাবেন। দেখুন একটা কোনো ভালো রেজাল্ট আপনারা পাবেন। আপনাদের সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার সম্বন্ধে একটা ধারণা নিশ্চয়ই এসে গেছে। যেমন জলের বোতলের কথা বললাম, বালিশের তলায় রাখার কথা বললাম, তেমনি আপনি শরীরের বাঁ দিকে যে কোনো অংশে, বাচ্চারও হতে পারে আর আপনি নিজেরও হতে পারে, এই ফোন নাম্বারটা লিখবেন। কালো কালি দিয়ে একদম লিখবেন না, হলুদ দিয়ে লিখলেই বেশি এফেক্টেড হবে, কিন্তু কালো কালি দিয়ে কখনোই লিখবেন না, অন্য যে কোনো কালার দিয়েই লিখতে পারেন। তাহলে আপনারা এই কাজটি অন্তত 21 দিন করে দেখুন। যদি 21 দিনে না হয় আরও করে যাবেন, কেননা এগুলো একটা বিশ্বাসের ব্যাপার, খুব বিশ্বাসের সঙ্গে করবেন, শ্রদ্ধার সঙ্গে করবেন, আশা করি নিশ্চয়ই ফল হবে। আর্কেঞ্জেলরা রেজাল্ট দেয় না এমন খুব কম আছে, মন থেকে ডাকলে আর্কেঞ্জেলদের দ্বারা খুব ভালো কাজ পাওয়া যায়। বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে লিখতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, ফোন করতে পারেন। আপনাদের reiki সম্বন্ধে কোনো আগ্রহ থাকলে আপনারা daliya reiki ইনস্টিটিউটে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনার যদি ভিডিওটা না প্রয়োজন থাকে, অন্য যার প্রয়োজন আছে তাকে আপনি শেয়ার করে দিতে পারেন, তার কাজে লাগবে। আর যারা আমার ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করবেন, তা নাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে গিয়ে পৌঁছবে না। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে ফের দেখা হবে আমার পরের ভিডিওতে। নমস্কার।